বায়োমেডিক্যাল ওয়েস্টেজ তদন্তে তথ্য চাইল সিবিআই। স্বাস্থ্য ভবনের কাছ থেকে তথ্য তলব সিবিআই এর। 21 থেকে 24-এর তথ্য চাইল সিবিআই। মূলত কিভাবে বায়োমেডিক্যাল ওয়েস্টেজ সেগুলির কি ব্যাপার হতো, কিভাবে ডিসপোজাল হতো এবং কারা করত, এই সংক্রান্ত নথি মূলত সিবিআই এর গোয়েন্দাদের প্রয়োজন এই মুহূর্তে, এমনটাই খবর সূত্র মারফত। বায়োমেডিক্যাল ওয়েস্ট তদন্তে তথ্য চাইল সিবিআই। বায়োমেডিক্যাল ওয়েস্ট তদন্তে স্বাস্থ্য ভবনের থেকে তথ্য তলব করা হয়েছে। আরজিকর কাণ্ডে তথ্য চাইল সিবিআই। 2021 সাল থেকে 2024 সাল পর্যন্ত সমস্ত তথ্য চাইল এবার সিবিআই। বায়োমেডিক্যাল ওয়েস্ট নিয়ে এবার তদন্তে নামলো সিবিআই। স্বাস্থ্য ভবনের কাছ থেকে তথ্য তলব করলো সিবিআই। 2021 সাল থেকে 2024 সাল পর্যন্ত তথ্য চাইল সিবিআই। মূলত কিভাবে বায়োমেডিক্যাল ওয়েস্টেজগুলি কি ব্যাপার হতো, কিভাবে ডিসপোজাল করা হতো এবং কারা করতো এই ডিসপোজাল, এই সংক্রান্ত সমস্ত নথি মূলত সিবিআই এর গোয়েন্দাদের এই মুহূর্তে প্রয়োজন। তার জেরেই এই তথ্য চাইল সিবিআই। আরজিকর কাণ্ডের তদন্ত অব্যাহত রাখছে সিবিআই। একাধিক তথ্য এই মুহূর্তে উঠে এসেছে এবং তার মধ্যে এবার বায়োমেডিক্যাল ওয়েস্টের তদন্তে নামলো সিবিআই। স্বাস্থ্য ভবনের কাছ থেকে তথ্য তলব করলো সিবিআই। 2021 সাল থেকে 2024 সাল পর্যন্ত তথ্য চেয়েছে সিবিআই। মূলত কিভাবে বায়োমেডিক্যাল ওয়েস্টেজ গুলি ডিসপোজাল করা হতো, কারা এই ডিসপোজাল কাজের সঙ্গে জড়িত ছিল, এই সংক্রান্ত সমস্ত নথি সিবিআই এর গোয়েন্দাদের এই মুহূর্তে প্রয়োজন। তার জেরেই এবার বায়োমেডিক্যাল ওয়েস্ট তদন্তের তথ্য চাইল সিবিআই। আমাদের সঙ্গে এই মুহূর্তে নিউজরুম থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি সচিন রক্ষিত। সচিন, এবার বায়োমেডিক্যাল ওয়েস্টেজের তদন্তে তথ্য চাইলো সিবিআই, কি জানাচ্ছ, কি আপডেট এই মুহূর্তে?
দেখো, মূলত আক্তার আলী প্রাক্তন ডেপুটি সুপার ছিলেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে এবং তিনি মূলত যে অভিযোগগুলো জানিয়েছিলেন তার ভিতরে একাধিক অভিযোগ ছিল এবং এই বায়োমেডিক্যাল ওয়েস্টেজ যেটি মূলত হাসপাতাল কর্তৃপক্ষ বিভিন্নভাবে সেগুলির যে ব্যবহারিক প্রয়োগ এবং সেগুলোকে ব্যবহারিক প্রয়োগ করা সম্ভব কিনা সেগুলি খতিয়ে দেখা হয় এবং পরবর্তীতে সেগুলি ডিসপোজাল কিভাবে হবে সেই ব্যবস্থা গোটাটাই হাসপাতাল কর্তৃপক্ষ করে থাকে। মূলত সেই যে তথ্য, সেই তথ্য স্বাস্থ্য ভবনের কাছে পাঠাতে হয় প্রত্যেকটি হাসপাতালকে। আক্তার আলী অভিযোগ তুলেছিলেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে সেই বায়োমেডিক্যাল ওয়েস্টেজে একাধিক বেনিয়ম করেছিলেন সন্দীপ ঘোষ এবং সেই অভিযোগ সহ একাধিক অভিযোগের তদন্তে যখন সিবিআই তদন্তের নামে, তদন্ত প্রক্রিয়ায় নামে, সেই তদন্ত প্রক্রিয়ায় নেমে একাধিক বেনিয়ম খুঁজে পায় সিবিআই তদন্তকারী আধিকারিকরা এবং এই তদন্তে নেমেই কিন্তু এবার সিবিআই এর কাছে একটি বড় প্রশ্ন রয়েছে যে এই বায়োমেডিক্যাল ওয়েস্টেজের যে বেনিয়মের কথা উঠে আসছে সেই বেনিয়ম ঠিক কতদিন ধরে চলতো। 2021-22 যে অর্থবর্ষ, সেই অর্থবর্ষ থেকে মূলত যে গোটা যে তথ্যগুলি রয়েছে বায়োমেডিক্যাল ওয়েস্টেজ সংক্রান্ত যে তথ্য, মূলত কিভাবে এই বায়োমেডিক্যাল ওয়েস্টেজের সেগুলিকে কিভাবে ডিসপোজাল করা হতো, কিভাবে সেগুলি সম্পূর্ণভাবে হাসপাতালের বাইরে বের করা হতো এবং তার সঙ্গে সঙ্গে কারাই এই কাজগুলো করতেন, কাদেরকে দিয়ে মূলত এই কাজগুলো করানো হতো, সেই প্রশ্নগুলোই কিন্তু এখন সিবিআই তদন্তকারী আধিকারিকদের কাছে বড় একটি প্রশ্ন এবং তারা সেগুলি স্বাস্থ্য ভবনের কাছ থেকে জানতে চেয়েছে, তেমনটাই সূত্র মারফত খবর।
হুম হুম
এবং তার পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, এই বায়োমেডিক্যাল ডিসপোজালের যে কার্যকলাপ, সেই কার্যকলাপের টেন্ডার যেটি রয়েছে সেই টেন্ডারও বা কিভাবে দেওয়া হতো, যদি সেটা কোনো ঠিকাদার সংস্থা করে থাকে তাহলে সেক্ষেত্রে টেন্ডার কিভাবে দেওয়া হতো, সেই টেন্ডার কোন মাধ্যমে সেই টেন্ডারকে প্রকাশিত করা হতো, এই তথ্যগুলো কিন্তু সিবিআই তদন্তকারী আধিকারিকদের কাছে একটা বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে।
হুম হুম
এবং সেই তথ্যগুলোই কিন্তু মূলত স্বাস্থ্য ভবনের কাছ থেকে জানতে চাওয়া হচ্ছে সিবিআই তদন্তকারী আধিকারিকদের তরফ থেকে এবং ইতিমধ্যেই কিন্তু সেই যে তথ্য, সেই তথ্য জানতে চেয়ে স্বাস্থ্য ভবনকে কিন্তু ইতিমধ্যেই চিঠি পাঠানো হয়েছে সিবিআই এর তরফ থেকে। এবং এই যে গোটা তদন্ত প্রক্রিয়া, সেই তদন্ত প্রক্রিয়ায় কিন্তু দ্রুত গতিতে যাতে সম্পন্ন করা সম্ভব হয় সেই জন্যেই মূলত স্বাস্থ্য ভবনের কাছ থেকে এর আগেও একাধিক তথ্য চেয়ে পাঠানো হয়েছিল সিবিআই এর কাছে। এবার বায়োমেডিক্যাল ওয়েস্টেজ নিয়ে সেই তথ্য কিন্তু চেয়ে পাঠালো সিবিআই তদন্তকারী আধিকারিকরা স্বাস্থ্য ভবনের কাছ থেকে।
বেশ, নজর থাকবে। ধন্যবাদ তোমাকে সচিন। বায়োমেডিক্যাল ওয়েস্টেজের তদন্তে তথ্য চাইলেও সিবিআই, তথ্য তলব করেছে সিবিআই। স্বাস্থ্য ভবনের কাছ থেকে তথ্য তলব করেছে সিবিআই। 2021 সাল থেকে 2024 সাল পর্যন্ত তথ্য চেয়েছে সিবিআই। মূলত কিভাবে বায়োমেডিক্যাল ওয়েস্টেজ গুলি ডিসপোজাল করা হতো, কারা এই ডিসপোজালের সঙ্গে জড়িত ছিল, কারা এই কাজের বরাদ্দ পেতেন বা টেন্ডার পেতেন, মূলত সমস্ত এই সংক্রান্ত সমস্ত নথি এবার চাইলো সিবিআই। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন সচিন রক্ষিত, ধন্যবাদ তোমাকে।